আসসালামু আলাইকুম, আমি তোমাদের আঁখি। আজকে হচ্ছে অনেকদিন পরে হচ্ছে ব্লগ আমি বানাইতেছি আবার নতুন করে। এখন পর্যন্ত আমাদের বাসা আমরা কিচ্ছু গুছাই নাই গাইস, কিচ্ছু গুছাই নাই। এই যে দেখো কাপড় চোপড়ের যে কি অবস্থা, আমি লজ্জায় শরমে মনে করো কোনো কিছুই গুছাই না, সরি গুছাই না বলতে ব্লগ দেই না, কারণ আমার অনেক লজ্জা লাগে, কারণ এত ঘর এলোমেলো এই জন্য। তো আজকে ভাবলাম যে না, আজকে আমাদের এই রুমটা হচ্ছে একটু ডেকোরেশন করব। আর তার মধ্যে হচ্ছে আমার এত এত প্রমোশনের কাজ এসে জমা হয়েছে, এখন না পেরে আমাদের সবকিছু গোছগাছ করতেই হবে। আর এইদিকে আমার ভ্যানিটিটা পর্যন্ত আমি গুছাই নিই, এই যে দেখো জাস্ট তোমরা কত এলোমেলো হয়ে আছে। তো এখন হচ্ছে দেখি কতটুকু কি করা যায়। আর এখন হচ্ছে আমাদের সোফাও আসতেছে অন the way. সোফাটা আসলে ভাবছি যে চুলগুলো মুখে এসে পড়ে, মনে হচ্ছে খাইয়া লাগবে। তারপর দেখো এই যে এই ল্যাম্পটা হচ্ছে আমাদের সোফার রুমে আর কি দিব। আর এখন হচ্ছে বেডশিট চেঞ্জ করব। আজকে ভাবলাম যে এই হোয়াইটের মধ্যে আর কি এই বেডশিটটা দেই। দেন হচ্ছে পুরো রুমটা একটু টুকটাক গুছাবো। তার মধ্যে 1 ঘন্টা পরে হচ্ছে আমি লাইভে যাব, যার জন্য সবকিছু তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হচ্ছে গোছাইতে হবে। এখন কয়টা বাজে? এখন অলমোস্ট সাতটা বলে 6:10 বাজে। 6:10, আমার হাতে আর 50 মিনিট আছে। আর ওইদিকে আমাদের সোফাও আসতেছে। তো এই যে এখন দেখি কিভাবে কি করি, তাড়াতাড়ি তোমরাও আমাদের সাথে থাকো। গাইস আমি এখানে চলে আসছি। আমি হচ্ছে এখন একটা কাঁথা দিয়ে নেব, তারপর হচ্ছে আমি সবকিছু করে এক এক করে গোছানোর ট্রাই করব। আমি জানি যে আমার ভয়েসটা এখন একটু এদিক সেদিক হচ্ছে, তার কারণ হচ্ছে আমার যেহেতু ভয়েস মেকারটা কি নাই, তো এই জন্য এখন হচ্ছে টাইম ল্যাপসে ভিডিওটা দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি দেখবা এক তুলিতে কিভাবে A to Z আমি পর্যন্ত চেঞ্জ হয়ে যাব, জাস্ট তোমরা দেখো একবার। তো এখন হচ্ছে আমি সবকিছু বিছায় গাছায় নেই। আর এই পিলো গুলো আসছে হচ্ছে বেবি শপ বাই তামান্না পেজ থেকে। আমি কিন্তু পেজের স্ক্রিনশটটা দিয়ে দিলাম, তোমরা অবশ্যই কিনে নিবা। দেখো কত সুন্দর সুন্দর কুশন কভার আর কি আমার জন্য আসছে। এইটা বেশি কিউট, তাই না? তারপর এইটাও কিন্তু কিউট, এই তরমুজটাও কিউট, প্রত্যেকটা জিনিস হচ্ছে অনেক। এখন তোমরা দেখবা যে আমি কিভাবে ঝটপট করে হচ্ছে সবকিছু গুছিয়ে ফেলি।
আঁখি তার নতুন বাসায় ওঠার পর প্রত্যেকটা রুমই নিজের পছন্দ মতো সাজিয়ে নিচ্ছে, কিন্তু এখনো তার ফুল বাসা গোছগাছ হয়নি বলে লজ্জায় কিন্তু সে তার নতুন বাসার ফুল ভিডিও এখনো শেয়ার করতে পারেনি। কিন্তু জানিয়েছে খুব শীঘ্রই কিন্তু নতুন বাসার সুন্দর লুক সকলের মাঝেই শেয়ার করবে। আজকে কিন্তু আঁখি তার বেডরুম সাজানোর সুন্দর লুকটা শেয়ার করলো। তো ভিউয়ার্স, আখির এই বেডরুম লুকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।